জীবন থেকে একটুখানি সময় ঋণ নিয়ে প্রাণ ভরে, মন ভরে, দুচোখ জুড়িয়ে আকাশটা দেখে নিন। আকাশ দেখে মনের আবদ্ধ সব জমে থাকা ব্যর্থতা, বেদনা, হতাশার দীর্ঘশ্বাসগুলো আকাশের দিকে উড়িয়ে দিন। অতঃপর সুস্নিগ্ধ পবিত্র হাসিমালায় জীবনটাকে করে তুলুন ভরপুর, উৎফুল্ল, আনন্দ উজ্জ্বল।
আকাশে আজ ছড়িয়ে দিলাম প্রিয় আমার কথার ফুল গো, আমার গানের মালা গো, কুড়িয়ে তুমি নিও প্রিয়, কুড়িয়ে তুমি নিও।